Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের 3 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নের মধ্যে কি বলেছে দেখো, যে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে, তাই তো? তাহলে সঠিক উত্তরটা প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, ডিওটি চিকিৎসা করাতে কোন কোন রোগের জন্য ডিওটিটা ব্যবহার করা হয়? যক্ষা রোগের জন্য, কলেরা রোগের জন্য, না আমাশয় রোগের জন্য? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে যক্ষা রোগের জন্য। ডিওটি ব্যবহার করা হয় কোন চিকিৎসার জন্য? যক্ষা রোগের জন্য। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে মাটিতে বালি আর কাদা প্রায় সমান সমান সেটাকে কি বলে? যে মাটিতে বালি আর কাদার ভাগ সমান সমান থাকে সেটা এঁটেল মাটি, বেলে মাটি না দোআঁশ মাটি? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে বালি আর কাদার ভাগ সমান থাকে কোথায়? না দোআঁশ মাটিতে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বাণিজ্যিকভাবে মাছ চাষ শুরু করা হয় কত সালে? 1918 সালে, 1929 সালে, 1920 সালে। তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 1920 সালে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, মানবদেহের সবচেয়ে বড় হাড়, মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? মানবদেহের সবথেকে বড় হাড়ের নাম কি? মানবদেহের সবথেকে বড় হাড়ের নাম হচ্ছে ফিমার। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে, অস্থি মজবুত করার জন্য প্রয়োজন কি? অর্থাৎ কোন কিসের প্রয়োজন? ক্যালসিয়ামের প্রয়োজন, ভিটামিনের প্রয়োজন না ফ্যাটের প্রয়োজন? তাহলে অস্থিকে মজবুত করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে কিসের? না ক্যালসিয়ামের প্রয়োজন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে। শূন্যস্থান পূরণের মধ্যে কি বলেছে, মাটির সজীব জৈব উপাদান কি? মাটির সজীব জৈব উপাদান, সজীব জৈব উপাদান হলো কি না কেঁচো। সজীব জৈব উপাদান হচ্ছে কেঁচো। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, অস্থিতে অস্থি সন্ধিগুলো লাগানো থাকে কিসের মধ্যে? অস্থি সন্ধিগুলো লাগানো থাকে কি দ্বারা? না লিগামেন্ট দ্বারা। লয়সি, গোয়াকার, ময়কার, দন্তানয় টয়, লিগামেন্ট দ্বারা। তারপর নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কেন্দু গাছ, কেন্দু গাছ দেখা যায় কোথায়? কেন্দু গাছ দেখতে পাওয়া যায় পশ্চিমের মালভূমি অঞ্চলে। দেখবে তোমাদের পশ্চিমের মালভূমি অঞ্চল বলে একটা টপিক আছে, ওই টপিকের মধ্যে কেন্দু গাছ আছে, বুঝতে পেরেছো? দেখবে বীরভূম, বাঁকুড়া এইসব সাইড আছে, এইসব সাইডে দেখা যায়। তারপর নেক্সট প্রশ্ন কি বলেছে, ত্বকের ওপরের স্তরে কি থাকে না? ত্বকের ওপরের স্তরে কি থাকে না? রক্তনালী থাকে না। দেখো তো আমাদের রক্তনালী আছে নাকি, এই যে শরীরের ভেতরে আছে, আমাদের শরীরের ভেতরে আছে। যদি রক্তনালী বাইরে থাকতো তাহলে তো সব রক্ত বেরিয়ে যেত, বুঝতে পেরেছো? তাহলে ত্বকের ওপরের স্তরে কি থাকে না? না রক্তনালী থাকে না। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ড্যাশ হলো শরীরের রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প। কি হলো শরীরের রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প? না হৃৎপিণ্ড হলো শরীরের রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প, বুঝতে পেরেছো?
এবার নেক্সট কি বলেছে দেখো, আমাদের নেক্সট প্রশ্ন বলেছে যে সত্য বা মিথ্যা নির্ণয় করতে বলেছে, সত্য বা মিথ্যা বার করতে বলেছে। আমাদের প্রথমে কি বলেছে দেখো, যে প্রথম প্রশ্ন, এঁটেল মাটিতে কাদার পরিমাণ বেশি থাকে, তাহলে এটা সত্য না মিথ্যা? এটা অবশ্যই সত্য, এই জন্য তো এঁটেল মাটি আঠালো আঠালো হয়, এই জন্য এটা কি হবে? সত্য হবে। নেক্সট প্রশ্ন কি বলেছে যে দার্জিলিং পার্বত্য অঞ্চলে ধাপ কেটে চাষ করা হয়। আমরা কি জানি পার্বত্য অঞ্চলে ধাপ কেটে চাষ করা হয়, সেটাকে কি বলা হয় না ঝুম চাষ বলা হয়, ঝুম চাষ পদ্ধতি বলা হয়। তাহলে এটা আমাদের সত্য না অসত্য হবে? এটাও হবে কি আমাদের সত্য। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আমাদের নেক্সট যে চারের দাগ আর পাঁচের দাগের প্রশ্নগুলো আছে এগুলো আমি তোমাদেরকে কম্পিউটারের স্লাইডের মধ্যে দেখাবো। চলো তাহলে আমরা কম্পিউটার স্লাইডে গিয়ে প্রশ্ন উত্তরগুলো করে ফেলি। ওকে,
আচ্ছা, তাহলে আমরা স্লাইডে চলে এসেছি। এবার আমরা তাহলে প্রশ্নের উত্তরগুলো করে নিই। তাহলে আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, কোচবিহারের একটি বিলের নাম লিখতে বলেছে। কোচবিহারের একটি বিলের নাম কি? রাসিক বিল। কোচবিহারের একটি বিলের নাম হচ্ছে কি না রাসিক বিল। আচ্ছা দেখো, রাসিক বিলে এখানে আমি তোমাদের কয়েকটা পাখির ছবি দিয়ে দিয়েছি, এই যে এখানে দেখতে পাচ্ছ। রাসিক বিলকে কি বলা হয়? রাসিক বিল হচ্ছে পাখিদের স্বর্গরাজ্য। শীতকালে এখানে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি আসে, ঠিক আছে? আর বিলটা দেখতে অনেকটা এইরকম, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে যে আকর্ষ কি? আকর্ষ হচ্ছে বিভিন্ন লতানো গাছ কোনো অবলম্বনকে ধরে বেড়ে উঠতে যায়। অবলম্বনকে ধরার জন্য ওদের পাতার সামনের দিকটা কিছু সুতোর মতন প্যাঁচালো অংশ থাকে, তাকে কি বলা হয়? আকর্ষ। যেমন তোমরা দেখতে পাবা লাউ গাছ, উচ্ছে গাছ, আকড়ি গাছ, যেসব গাছগুলো হয় দেখবা ওগুলোর সামনে সেই আমরা তো ছোটবেলায় টেলিফোনের তার, যে টেলিফোনগুলো হয় না, সে বাড়িতে হাতের কাজ দিত মাটির জিনিস, আগে তো মাটির জিনিস দিয়ে বানাতাম, হাতের কাজ করে নিই, এখন তো সব শোলা টোলা দিয়ে বানায়। তখন ওই মাটির জিনিস দিয়ে ওই টেলিফোনের তার বানাতাম, ওগুলো দিয়ে ওই সুতোর প্যাঁচালো যে অংশটা রয়েছে ওইটা দিয়ে। এগুলো কিসের উদাহরণ? আচ্ছা দেখে নিই আমরা লাউ আর কুমড়োর উদাহরণ, ঠিক আছে? যেমন দেখো যে উচ্ছে, আকড়ি, এগুলোর মধ্যে সব এই যে এগুলো হচ্ছে আকর্ষ বেড়ে ধরার জন্য। এই দেখো এটা আমার বাড়িতে রয়েছে, এই ছবিটা আমার বাড়িতে রয়েছে, এই গাছটা, এইটা আমি এই ছবিটা আমি তুলেছি, বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছে, দুটি অমেরুদণ্ডী প্রাণীর নাম করতে বলেছে। দুটো বলেছে, আমি অনেকগুলো লিখে দিয়েছি, তোমরা যেটা পছন্দ হবে লিখবে। কেঁচো আছে, অক্টোপাস আছে, চিংড়ি আছে, শামুক আছে, হাইড্রা আছে, জেলিফিশ আছে। আমরা সবগুলো একবার করে দেখে নেব। কেঁচো, অক্টোপাস, চিংড়ি, তারপর হচ্ছে এই যে হাইড্রা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে হাইড্রা কিন্তু, ঠিক আছে? এইটা হচ্ছে হাইড্রা, ঠিক আছে? এটা জলের নিচে থাকে। শামুক, জেলিফিশ, ঠিক আছে? নেক্সট কি বলেছে দেখো, কোন উপাদান থাকার জন্য মানুষের চামড়া কেমন হয়? কোন উপাদান থাকার জন্য মানুষের চামড়া কেমন হয়? কালো হয়। কিসের জন্য? মেলানিন থাকার জন্য। কার জন্য না মেলানিন। আচ্ছা এটা স্পেলিংটা ভুল আছে, এটা হবে মেলানিন, ঠিক আছে? এটা হবে মেলানিন, মেলানিন থাকার জন্য, ঠিক আছে?
চামড়ার এখানে হবে রং কালো হয়, ঠিক আছে, এই জায়গাটা মিস হয়ে গেছে, একটুখানি কোশ্চেনটা দেওয়া ভুল হয়ে গেছে। চামড়ার রং কালো হয়, এটা হবে মেলানিন, ঠিক আছে। এই যে কালো মানুষের চামড়ার রং কালো। ত্বকে রোদ লাগানোর জন্য কোন ভিটামিন তৈরি হয়? ত্বকে রোদ লাগানোর জন্য কি তৈরি হয় না ভিটামিন ডি তৈরি হয়। দেখে নাও, ত্বকে রোদ লাগাচ্ছে কিসের জন্য? ভিটামিন ডি এর জন্য। নেক্সট প্রশ্ন কি বলেছে যে পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল সম্পর্কে লিখতে বলেছে। তোমাদের টেক্সট বইয়ে দেওয়া রয়েছে, আমি ওখান থেকে গুছিয়ে কিছু কিছু লাইন তুলে তুলে লিখেছি। পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল কি হয়? উর্বর সমতল ভূমি, যেখানে কি কি আছে? দোআঁশ মাটি আছে, এঁটেল মাটি আছে। কি কি নদী আছে? দামোদর, দ্বারকেশ্বর, শিলাবতী, রূপনারায়ণ, ময়ূরাক্ষী, অজয় নদী এই অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। অঞ্চলটির উত্তর ও পশ্চিম অংশের তুলনায় তুলনামূলক উঁচু এবং লালচে মাটির, তবে পূর্ব ও দক্ষিণ অংশ সমতল আর হচ্ছে উর্বর। বুঝতে পেরেছো? এই যে দেখে নাও যে কোন অংশটা কি বলছে, রাঢ় অঞ্চল। এই যে রাঢ় অঞ্চলটা কি আছে? ইয়েলো কালারের। এই যে বীরভূমের খানিকটা অংশ, বর্ধমানের অংশ, হুগলির অংশ, হাওড়ার অংশ কিছুটা, পূর্ব মেদিনীপুরের কিছুটা, পশ্চিম মেদিনীপুরের অংশ আর মুর্শিদাবাদের কিছু অংশটা রাঢ় অঞ্চলের মধ্যে পড়ছে। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, বলেছে বাড়িতে কিভাবে ওআরএস তৈরি করা হয়। প্রথমে গামলায় কিছুটা জল নেবে, তারপর কি করবে, জলটাকে 20 মিনিট ধরে ফুটিয়ে ঠান্ডা করবে। ঠান্ডা করার পর কি করবে, এক গ্লাস ফোটানো জলের মধ্যে এক চামচ চিনি নেবে আর এক চিমটে নুন নেবে। এটা দিয়েই কি করবে, এবার গুলবে, গোলার পরে কিনা এটাই হইতে হবে ওআরএস, এটাকেই ওআরএস বলে। আমি তোমাদেরকে এই প্রশ্নটা আগেও করিয়েছিলাম, এই ছবির মাধ্যমে করিয়েছিলাম। এই যে 20 মিনিট জলকে ফুটিয়ে নেবে, তারপরে সেই জলকে কি করবে, ঠান্ডা করে গ্লাসে ঢালবে, ঠান্ডা করে ঢালবে। তোমরা গরমও ঢালতে পারো, অসুবিধা নেই, তবে ঠান্ডা করেই খেতে হবে। কি করবে, জলে এক চামচ চিনি যোগ করবে, আবার এক চিমটে নুন যোগ করবে, দিয়ে ওটাকে দিয়ে গুলে খেয়ে নেবে। এরকম ভাবেই ওআরএস তৈরি হয়। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে পশ্চিমের মালভূমি সম্পর্কে লিখতে বলেছে। পশ্চিমের মালভূমির মধ্যে কি কি পড়ছে? পশ্চিমের মালভূমির মধ্যে পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চল ঢেউ খেলানো ভূমি, উঁচু টিলা, পাহাড়যুক্ত। এখানকার মাটি লালচে অনুর্বর, যেখানে কি হয় না কাকড় আর পাথর মেশানো থাকে। কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বর্ধমানের পশ্চিম অংশ এই অঞ্চলের অন্তর্গত। এখানে কি কি গাছ দেখতে পাওয়া যায়? শাল, মেহগুনি, পলাশ, পিয়াল, ইউক্যালিপটাস, সোনাঝুরি আর কেন্দু গাছ। এই একটা প্রশ্ন আমি তোমাদের পড়তে গিয়ে দেখেছিলাম যে কেন্দু গাছ কোথায় দেখতে পাওয়া যায়, তখন এটা পশ্চিমের মালভূমি অঞ্চল লিখলেও হবে, পাওয়া যায়। বুঝতে পেরেছো? তাহলে আমরা পশ্চিমের মালভূমি অঞ্চল কোথায় কোথায় আছে আমরা একটু দেখে নিই। পশ্চিমের মালভূমি অঞ্চল যেটা বলেছে, এই যে পুরুলিয়াতে আছে, বাঁকুড়া আছে, পশ্চিম মেদিনীপুর আছে, বীরভূমের কিছুটা অংশ জুড়ে রয়েছে এই অংশটা। বুঝতে পেরেছো? এখান দিয়ে রেড কালি রেড কালি মিশে গেছে, দেখাতে পাচ্ছি না, দাঁড়াও।
এই কালারটা নেই, এই যে এইগুলো হচ্ছে সব তোমার কি না, এইগুলো হচ্ছে সব পশ্চিমের মালভূমি অঞ্চল। নেক্সট কি বলেছে দেখো, চামড়ার ব্যবহার ক্রমশ কমছে কেন? চামড়ার ব্যবহার ক্রমশ কমছে কেন? এক হচ্ছে পরিবেশগত কারণ, চামড়ার প্রক্রিয়াকরণের সময় রাসায়নিক ব্যবহার হওয়ায় পরিবেশের দূষণ কি হয়, পরিবেশ দূষণ হচ্ছে। যখন কেমিক্যাল প্রসেসে যখন তৈরি হচ্ছে জিনিসটা, নাহলে তো ধরো কেমিক্যাল না দিলে তো চামড়া তো পচে গেলে গন্ধ বেরোবে, স্বাভাবিক ব্যাপার। একটা রাস্তায় বিড়াল কুকুর মরে গেলে তো স্বাভাবিক গন্ধ বেরোয়। এখন যদি চামড়াটাকে কেমিক্যাল প্রসেসিং এ না দেওয়া হয় তাহলে তো নষ্ট হয়ে যাবে, গন্ধ বেরোবে। তাহলে কেমিক্যাল প্রসেসিং এর সময় কি হচ্ছে না পরিবেশ দূষণ হচ্ছে। আর কি না বিকল্প উপাদানের ব্যবহার। বিকল্প উপাদান বলতে কি বোঝানো হয়েছে, বর্তমানে যেমন কৃত্রিম চামড়া, অন্যান্য উপকরণ, যেমন প্লাস্টিকের জুতো, আরো বিভিন্ন রকমের উপাদান দিয়ে তৈরি, যেটা সস্তা আর সহজলভ্য, সেটা দিয়ে তৈরি হচ্ছে। এই জন্য কি হচ্ছে না চামড়ার ব্যবহারটা কমে যাচ্ছে। নেক্সট কি বলেছে দেখো, বলেছে ফোসকা কিভাবে পড়ে। ফোসকা কিভাবে পড়ে? যখন আমাদের শরীরে যে স্থানে আগুনের ছ্যাঁকা বা তাপ লাগে, আগুনের ছ্যাঁকা বা তাপ লাগে, তখন সেই স্থানে চামড়া উপরের স্তরটা গরম হয়ে কি হয় না মরে যায়, তখন নিচের স্তর থেকে জল বেরিয়ে আসে। এই দুটো স্তরের মাঝে যেই জলীয় জল, সেই জলীয় তরল জমা হয়, তার ফলে কি হয় জায়গাটা ফুলে ওঠে, এইভাবে ফোসকা পড়ে। কি হয় না আমাদের যেই শরীরের যেই অংশটার মধ্যে কি হয় টাচ খায় আগুন বা তাপ, কি হয় সেই জায়গাটার ভেতরের চামড়াটা ঠিক থাকে, কিন্তু উপরের যে স্তরটা থাকে সেইটার মধ্যে কি হয় না খানিকটা জল জমে যায়। ঠিক এরকম দেখতে পাচ্ছ, এরকম ফোসকা পড়ে। এই ভেতরে দেখো লিকুইড অর্থাৎ জল জমে রয়েছে, এটাকে ফুটো করে দিলেই কি হবে জল বেরিয়ে যাবে। বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে জল শোধনের দুটো উপায় লিখতে বলেছে। একটা হচ্ছে পরিষ্কার ও নিষ্কাশন পদ্ধতি, জলাশয়ের আবর্জনা, শৈবাল আর দূষিত পদার্থ অপসারণ করা হয়, যেমন দেখো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে সবাই। আর দ্বিতীয় কি বলেছে জৈব ও রাসায়নিক শোধন, অর্থাৎ কি না জীবাণু বা জীবাণুনাশক বা প্রাকৃতিক উপায়ে জলাশয়ের জল পরিশোধন করায় ফিটকিরি বা ক্লোরিন বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে কি করা হয় না জল পরিষ্কার করা হয়। বুঝতে পেরেছো? এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে জল পরিষ্কার করছে। ওকে, আচ্ছা তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।